দরজা কি হয় খুলে হয় যে তাকে আল্লাহ তা দিয়ে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ থেকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বোঝাই যে না কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে কত বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে কাজ করো করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে করো করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা

ফুলে ফেফে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে মন্তানাউর রিহান দুর্গন্ধের টিকা যায় না এত বন্ধ কান্নহল মারা মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণশৌচাগার কোন দিয়ে টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিব্রাই মানা হল নাই এরা কে জিব্রাই এরা কারা ছিচি ছিচি এরা কারা এতক্ষণে গন্ধ এতক্ষণে ফুলে আছে তখন জিবরাইল বললেন অহমদ সোনাতা সাওয়ানি এরা হলো ব্যবিচার ব্যবিচার বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা ব্যবিচার ব্যবিচার নেই তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মেকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো কুঞ্চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন। ভিতরে রুটি দিয়ে সিদ্ধ হলে বের করে নেওয়া হয় এরকম চুলা তথা ওয়াকদাতা হাতার মার তার ভিতরে দেখি দাদা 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 করে আগুন জ্বলছে তাইজা ইরতাফাউ ইরতাফাউ আগুন যখন জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে তাইজা খামিনা রাজাউ ফিহা আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে জ্বলে উঠছে দাদা দাদা তাদের উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় আমি বললাম কারা তখন বললেন তারা হল ব্যবচার ব্যবিচার নেই আল্লাহ নবী বলেছেন যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জায় স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামিরের জাহান নামে পারবে না যেসব মহিলারা জেনাই লিপ্ত হবে ওদের জাহান নামিরের জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত দিনী ভাই আবু হলের রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন আল

এদেশের লাখো পুরুষকে ইডেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে জেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো নারী বেহায়া বে শর্মা লজ্জাহিলা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনাই লিপ্ত হয় শুনুন এদের এক ঢেল পাথর মেরে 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 ফেলতে হবে এদের বাঁচার কোন পথ নেই রাসুল সাল্লি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে হালাল তাহলে হত্যা করতে হবে। সরকারের পক্ষ গলায় ফাঁস দেওয়া হয়েছে তখন বলছে বলে আমার হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেশাব এই ছেলে তোমার দাদার বয়স নব্বই বছর তাহার যুগ পড়ে ফজরের টানে বের হচ্ছিল মসজিদে নামাজ করতে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুগ পড়তে বের হওয়ার সময় দেখো ওই ছেলেটা তোমার দাদা এক ঠাকুর এক ঠাকুর দিয়ে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার কথা আছে ওই ছেলেটার বাপ মা যদি বলে আচ্ছা দেখ দেখ আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পেরেছি

আল্লাহ নিকটে ক্ষমা চাও ও তুমি এলাই হে তুমি তোমা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা কি বলছে হ্যাঁ তোরা বেদনি কামার দাদা মালিক আপনি মায় মালিকের বিচার না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্য হল্লা মিলে আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে এই তালে দি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবেমাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হওয়া মাত্র জড়িয়ে নিয়েছে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসুল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও বাচ্চাকে দুধ খাওয়া হাসতে থাকতে নিলে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসছেও বিচার করে দেব মহিলা চলে গেল বাচ্চাকে দু বছর দুধ পান করালো 2 বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত আফিয়া দেহীকে সরত খুসল এমন অবস্থায়চ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে আওয়াসকা দহু 2000 জন মুসলিমিনা আল্লাহর রাসূল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন স্বামী সাফি এই জামু বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও

খালিদ গালি দিয়ে বসলেন ছি ছি একজন জেনাকারিনী মহিলা গায়ের রক্ত আমার গায়ে লাগলো এরকম কিছু হবে আল্লাহ রসুল বললেন খালিদ খালিদ তুমি গালি দিও না লাগা তা বা তাও বাতান লাউ তাও সায় মাসিন লাহু এই মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এই মহিলা আল্লাহর দরবারে এত কান্না কাটি করেছে পৃথিবীর বড় থেকে বড় পাপী যদি এভাবে কান্না কাটি করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না দুঃখিত আপনাকে আমি কি দিয়ে বুঝাই পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জান্নাতের ভিতর একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস্তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক করে কে? যদি থেকে বলে তাহলে দরজা খুলে দিও এই ঘর ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনার বুঝাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বিচারের মাঠে ইব্রাহিম আলাইস্লাম বলবেন প্রতিবালক আমার উপরে রাগ করেছেন মা গাজে পাবেন আমার প্রতিপালক রাগ কোনোদিন ভবিষ্যতেও কোনোদিন করবেন না নাপসি নাপসি আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাই সালাম আপনার হুজুরের কি হবে ফির সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শোন ঐ সময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃজাই পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা আসক সালতুতা আসতু সাব্বা মোহাম্মদ মাথা উঠান বল যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সেই কথা গ্রহণ করব আপনি মাথা উঠান না আপনি বলিন আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যা তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় মানুষ। খালি বললেন তুমি গালি দিও না। এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুল সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোন পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শোনাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ যত বড়ই পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা হবা না নিরাশার কিছু নেই